আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানায় বলবো না প্রমাণ সহকারেই বলবো এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কি ন্যারেটিভ তৈরি করে কারা করে কিভাবে করে সেই অন্ধকার ক্ষমতার কারাকারীর গল্প বলবো আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আসেন এক বুদ্ধির ভিত্তিক রোলার কোস্টারে চলে বসি গোয়েন্দা গল্পের মতো থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন মজা পাবেন শিহরিয়া উঠবেন জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করে বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের দামানো মনে হলো বাংলাদেশের ধর্ষণ জিনিসটা ছিলই না হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে সরকার দেশ চালাইতে পারতেছে না ইউনুসের আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজ যাদের ছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝ্যাঁপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে দেখেন আপনারা মনে করেন তো আগে কখন এরকম দেখেছেন মন বিদ্যাস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর তাই তাই না মনে হচ্ছে না বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসে নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত ধর্ষিত না কিন্তু ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন এর মধ্যে চুয়াল্লিশ জন শিশু মানে এক মাসে বাইশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্য লজ্জিত আজ আমরা আমাদের প্রিয় কাদাল রানির আমলের ডেটা দেখি দুই সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো তিরানব্বই জন শিশু রহস্যজনক মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু। ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো জন শিশু ধর্ষণের শিকার হয়েছে মানে মাসে প্রায় আটষট্টি শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময় সেই সময় তো যখন বাংলাদেশ ধনধান্যে পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামেরা খেপে উঠলো দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়ায় লাঠি সুরে মারতেছে দেখেছেন এই যে জামা ছিঁড়ে দিচ্ছে ম্যাটতেছে এটা গল পুলিশ দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে মাম পুলিশরা দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তো আমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এই কিভাবে মারছেকে দেখেন এই বামেরা মারছে একজন অতিরিক্ত ভালোবাসি আমার বুক বরাবর হাতি মেরেছে একবার বুক বরাবর হঠাৎ করে ফিসন দেয় লাথি মারা শুরু করে ফিসন দি আমরা তাদের নামের আমরা এমনি বারবার বাধা দিচ্ছে আর কি হাত দিয়ে ডাল লাল লাঠি দিয়ে আমাদের বাধা দিচ্ছে আপনারা আসলে ওটা তুই লাঠি আমি রোজ আছি রোজ আমার যাবে না হাসপাতালে এই জন্য যাচ্ছি কেন বামেরা এখন আর কিউলিস হয়ে উঠলো সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার টাবারের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিছে জিনিসে কমিছে তাই না সবুজ টিক চিহ্ন দেন এডিটার দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এখানে সবুজ দেন। তিন নাম্বার জনগণের আস্থা আছে কি না মানে তৈরি এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে এখানে মার্ক দেন মার্শাল্লাহ বাকি থাকলো কি সেন নাম্বার স্যাম নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটা এখনো পর্যন্ত আমরা টিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে প্রেসিডেন্ট সরকারকে বাম্বু সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসি না কি করতেন আই শৃঙ্খলা বইস্থে খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপ তার চেয়ে বেশি দেখানোর চেষ্টা করতেন তাই না পারলে নিজে টাকা দিয়ে অপরাধীদের সাথে চুক্তি করে খুন কাড়া বিদmathscrতা করতেন তাই না আমলিক্ত 600 টাকার ভাড়া করেছিল তাই না মনে আছে না ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তান আছে তাই না আমি এর মধ্যে 200 মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে বেছেনবেন সবাইকে কে কি কইরা খায় কে মাস্তাননি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডেকে কইতাম যে এই দিক আই তোরা তো ওই খাইয়া দিতে চায় তাই না ওই কবি হওয়া ভাই তাই তো তো শত্রু তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়া দে হ্যাঁ খাইয়া দিয়ে দুই মাস ঘুরে হয় ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব টেকনি এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স জ্ঞান জ্ঞানজাম

শুনিছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছে শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেতে কোনো নাই সংখ্যা অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এইটা ঠিক মতো রান্না করতে পারলে কেল্লা লাফতে সরকার পড়ে যাবে সরকার এটা থেকেই তো পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে কাজ করতে যাইতেছে কারো সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর ইউনিসের জায়গায় সে ইংলিশ খান্নারে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটারে পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি আওয়ামী লীগের দেখতে পারেন না তাই এই কথা বলেন খারাপ খারাপ আপনার মুরুবীদেরকে একটু জিজ্ঞেস করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্য ক্রয়া দিতে হচ্ছে দিনাজপুর কার এলাকা এটা আওয়ামী লীগ এলাকা চিরোদিনের জন্য উনিশশো একানব্বালে পাঁচটা আওয়ামী লীগের একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো প্রশাসন পুলিশ এইসব সব ওই সময় দিনাজপুরে কারা বিএনপির লোকেরা যাবে যাবে না সব আওয়ামী লীগের লোক সব ওরা আওয়ামী লীগ যে পুলিশ দর্শন করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কে সেন্সেশনাল হয়ে ঘটে দুইটা কারণে এক ময়নাতদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ঘটনা সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যে ডাক্তার করছিল তার নাম ডাক্তার মহসিন ইউনিয়ন রাশিয়া মেডিকেলের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতা এসে ডাক্তারের খালাস ফিরা দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্য হয় জানেন সাজা কি জন্য হয় ধর্ষণের দায় না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি নিজে কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই সালে উনিশশো ছিয়ানব্বই হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিগি আসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো সেরে দিছু ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিপিবি মহিলা উইং মহিলা পরিষদ একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপোনাইলিক করতেছে আমলিক এই সিপিবি ছাত্র ইউনিয়ন এদেরকে দিয়া ধর্ষককে গ্রেপ্তার করছে দ্রুত বিচারের জন্য মামলা করছে বাবের আর কি চায় ওরা বলুক আর কি চায় বলতে পারবে না আসিয়ার ধর্ষণ কেন হইলো

তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশিনে গেছিলাম

বিষয়টা সেইভাবে আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার সামীরে বাঁচাইয়ে দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাইয়ে দিলেন এরকম না কিনতে এতটা সহজ হবে নাকি বরং আপনার এই আপনি যদি এই তালতে বললে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এটা ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

ঘর থেকে বাইরে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এক একবার এক এক কথা করতেছে একবার করে সেরি আগে একবার করে পরে ওরে ঘুমে রসিদ খাওয়াইছে কোন স্টেটমেন্টটি আপনি সাবস্টেনশিয়েট করতে পারবেন না ওই মুহূর্তে তো বায়োলজিক্যাল স্যাম্পল নেওয়া উচিত ছিল রক্ত পেশাব টেশাব নিয়ে পরীক্ষা করে দেখা উচিত ছিল ওর মধ্যে সে আসল তার ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে কিনা ও বেঁধেছে আর এক পুরুষ তার পিছন থেকে জ্যাপটে ধরেছিল তো সে তার ছোট বোনকে ওই জাহান নামে নিয়ে আসতে। যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে তাহলে তো ডিএনএ স্যাম্পল পাবেন না এখন কিন্তু এখন তো পাবেন না এভিডেন্স ধর্ষকের বাড়ি এত পুরে দিছে পাবলিক ওইটা আওয়ামী লিগি করেছে দেখেন ওই দিনই আমি ক্রাইম সিনার স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম কে কি কে কি চেদ দোষী এবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি জাদিয়া দিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসের ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারে কিছু করবে যখন গুতারেজ থাকবে এইখানেই আসে বামেরা এই জন্য তারিখে গণমিছিল মিছিল লাকি একটা আওয়ামী লীগ বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনার এই দেশে দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণ মিছিলের কথা বলেছে দেখেন আরো দেখান আরো দেখান আরো দেখেন একের পর এক দেখান দেখেন দেখছেন দেখেন দেখিছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখিছেন আওয়ামী লীগের আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা করিতেছে লাকির দেখানি পথে যাইতে হবে সাথে দেশের করছে, যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসার রক্ত লেগে গেছে যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চেয়েছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেন এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণ তো দিছেই গণ মিছিল হাজার দশক লোক নামানোর পরিকল্পনা না বিশ তারিখে এয়ারপোর্ট বন্ধ করে দিয়া ছাত্র নেতা আটকেইতে বলিস না প্ল্যান বুঝিছেন সব ইন্ডিয়ান মাল নামিছে। মারি খেয়েছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখিছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে উনিশের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি দখল করে নেব ওরা গণ মিছিল বাতিল করিস ইতেভাগের রিপোর্ট শুনে হত্যা ধর্ষণ নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন এর পাল্টায় ঢাকার পুরানা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য রাত থেকে এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগ দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার নামে স্লোগান দিচ্ছে তারাই জিগায় আমি আর কইলাম না গ্রেস দিছি কয়েকদিন প্রিন্স মিয়া জানে কেন গ্রেস দিছি আমি প্রিন্সে ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দেন লাকিরে আর মাকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান যোগ জন্য ক্ষমা চান ইসলাম বিদ্বেষের বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে আগামীকাল রক্ষা পেল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নিব আমি বলছি নিব আজ হোক কাল হোক আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল করে জানিব আমি কোয়া দিলাম তো আমি হঠাৎ কোনো কাজ করি না তো আগাম ঘোষণা দিয়ে রাখলাম হাড্ডি ঘুরে করে দেবো সালা ইন্ডিয়ার দাদালের বাচ্চা আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবি রে জয় বাংলা করেন আওয়ামী আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ ইনকিলাব জিন্দাবাদ